এই আল্লাহ তাআলার বান্দা, এই তিনটা আমল যদি আপনি সদা সর্বদা করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতি বানায় দিবেন। মৃত্যুবরণ করতে দেরি হবে, আপনি মৃত্যুবরণ করতে দেরি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কবরটাকে জান্নাতের বাগান বানাইতে আমার আল্লাহ দেরি করবে না। ও আমার প্রাণের মুসলমান বন্ধুগণ, বড় গুরুত্বপূর্ণ আমল। এই আমলগুলা যদি আপনি সদা সর্বদা যদি আপনি করতে পারেন তাহলে আমলগুলাকে প্রথমে যদি আপনি সকাল সন্ধ্যা যদি আপনি সাইয়্যিদুল ইস্তিগফার যদি আপনি পড়েন, সাইয়্যিদুল ইস্তিগফার, এই পৃথিবীর জমিনের ভিতরে যত ইস্তিগফার রয়েছে সবচাইতে দামি এবং পাওয়ারফুল ইস্তিগফার হলো সাইয়্যিদুল ইস্তিগফার। এই আমার বন্ধু, সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার আপনি পড়বেন, আবার বিকালবেলা মাগরিবের পরে অথবা আসরের নামাজের পরে আপনি সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। নবী বলছেন, সকাল সন্ধ্যা যদি কোনো ব্যক্তি সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের গুনাহকে মাফ করে দিয়ে আমার আল্লাহ তাকে জান্নাতি বানায়া দেন। বড় দামি একটা ইস্তিগফার সাইয়্যিদুল ইস্তিগফার আপনি পড়বেন। সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবুদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবুহু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এ আমার বন্ধু, এই দোয়াটাই সাইয়্যিদুল ইস্তিগফার যদি আপনি সকালে একবার পড়েন, আবার বিকালে যদি একবার পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতি হিসাবে আমার আল্লাহ ঘোষণা করবেন। এটা বড় উত্তম, বড় দামি, শ্রেষ্ঠ একটা আমল। এই আমলটা কখনো আপনি মিস করবেন না। 2 নাম্বার হলো বন্ধু আমার, প্রতি রাতে ঘুমানোর আগে যদি আপনি সূরা মুলুক যদি আপনি পড়তে পারেন, কারণ আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা মুলুক যখন আপনি ঘুমানোর আগে আপনি যখন সূরা মুলুক পড়ে যখন আপনি ঘুমাবেন, কারণ আপনি যখন মারা যাব কবরের ভিতর রাখার পরে দুইজন ফেরেশতা আমার আপনার কাছে চলে আসবে। তারা আমাকে প্রশ্ন করবে, মার রব্বুকা মা দীনুকা মান নাবিয়্যুকা। ও বন্ধু, আপনি জানেননি এমন কঠিন বিপদের সময় আপনার পাশে কিন্তু কেউ থাকবে না, আপনার মা থাকবে না, বাবা থাকবে না, স্ত্রী থাকবে না, সন্তান থাকবে না, আত্মীয় স্বজন কেউ থাকবে না। ওই সময় যে আপনি সূরা মুলুকের আমলটা যে আপনি করলেন, ওই সূরা মুলুক আপনার বন্ধু হয়ে আপনার পাশে থাকবে, এমনকি তাদের প্রশ্নের উত্তরগুলো সূরা মুলুক দান করে দিবেন।
সূরা মুলুক আপনার বন্ধু হিসাবে ডাক দেয়া বলবে, ও ফেরেশতারা, না না, আমার বন্ধুকে আর কোনো প্রশ্ন করিও না, যত প্রশ্ন আছে আমাকে করো। আমার বন্ধু দুনিয়ার জমিনের ভিতরে আমাকে বলে নাই, আমাকে স্মরণ করে করে সে ঘুমিয়েছেন। আজকে আমার বন্ধু বিপদে পড়েছেন, আমি কি করে আমার বন্ধুকে বলে যাই? না না, যতক্ষণ পর্যন্ত আমার বন্ধু জান্নাতি না হবে ততক্ষণ পর্যন্ত আমি সূরা মুলুক আমার বন্ধুকে একা রেখে চলে যাব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে আমি আপনাদেরকে সাজেস্ট করব, সূরা মুলুক ঘুমানোর আগে একবার পরে ঘুমাবেন। এটা প্রত্যেক দিনের আমলটা আপনি করবেন, প্রত্যেক রাতের আমলটা আপনি করবেন। 3 নাম্বার আমল হল প্রত্যেক ফরজ নামাজের পরে ডানে বামে সালাম ফিরানোর পরে আপনি আয়াতুল কুরসি আপনি পড়বেন। আয়াতুল কুরসি নবী আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেন, আমার সাহাবীরা ও আমার উম্মতেরা, তোমরা যখন ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি যখন তোমরা পড়ো, আপদ বিপদ বালা মুসিবত থেকে আমার আল্লাহ কুদরতি ভাবে আমার আল্লাহ তার বান্দাকে হেফাজত করেন, এমনকি মৃত্যুর সাথে সাথে আমার আল্লাহ আপনাকে জান্নাতি বানায়া দিবে।